ধরো না দি।
উল্টা
এমনি ধরতো না এটা।
ধরতো না। এই
হ্যাঁ, কাটো কাটো কাটো।
বলো বলো, কাটো কাটো কাটো।
কাটো।
হ্যাঁ, to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday
মা খাইয়ে দাও, মা বুনুকে খাইয়ে দাও।
আর কোথায় না গো দিলইয়া ঘুমাই বাস গা।
দাও তো দিদিভাই খাইয়ে দেবে, দিদিভাই খাইয়ে দেবে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এদিকে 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 দেখো, এদিকে এদিকে দেখো। কি দেখি না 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 না।
হা করো, হা করো, হা করো, হা। হ্যাঁ, এবার সবাই একটু একটু খাওয়াই দাও বাবা, সবাই খাওয়াই দাও একটু একটু।
ধরো ধরো ধরো।
হ্যাঁ, সবাইকে খাইয়ে দাও।
খাইয়ে দাও দিদিভাইকে, খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও একটু।
দাও দাও, খাইয়ে দাও সবাই একটু একটু।
হ্যাঁ, এবার টুনটুনকে খাইয়ে দাও একটু। দিয়ে নিয়ে নাও, নিয়ে নাও। এটা তুমি খেয়ে ফেলো।
এই তো।
সবটা মুখ ভরাইও না, একটু রাখো রাখো। দাঁড়াও দাঁড়াও, আর না আর না। আচ্ছা আচ্ছা।
কি করবে?
কোনটা?
এটা রেখে দেবো। এটা কি করব?
না।
হ্যাঁ হ্যাঁ,
না না, রাখবে, ওই ঘরে রাখবে। তুমি গিয়ে আবার খাবে।
নো নো, দাম দেবো তো।
তুমি গিয়ে তুমি গিয়ে আবার খাবে। দাঁড়াও দাঁড়াও, তুমি গিয়ে আবার খাবে।
দাঁড়াও মাসিমণি, দাম দেবো তো।
আর না।
এই দে, টাকা দে, এই টাকা দে, টাকা দে, টাকা দে। কই টাকা দি কই? ব্যাংকটা লয়ে যায় গা।
তুলে রাখ। হ্যাঁ, ধর
ধরো ধরো, নাও, ডানাতে নাও।
Thank you বলো, thank you বলো।
Thank you বলো, বলো thank you.
এদিকে রাখো, এদিকে
মাসিমণি দাও, দাও দাম দেবো দাও।
কোথায় যাবে? কোথায় যাবে টাকাটা?
ব্যাংকে, ব্যাংকে।
কোথায় রাখবে? কোথায় রাখবে? ব্যাংকটা নিয়ে গা। এই ব্যাংকটা নিয়ে যা।
না, দেলো গান দুব্বা, দেলো গান দুব্বা।
আমি জানতে পারি দাম পিঠে হাতে তো।
এভাবে নমস্কার করো, হাত জোর করে নমস্কার করো। হ্যাঁ, নমস্কার করো। হ্যাঁ
টাকাগুলি এখানে রাখো।
হ্যাঁ হ্যাঁ, খুলো বলে।
কি গো মঞ্জু, দাদা গো, জেঠু গো।
ওই টিস্যুতে মুছে নাও। আসো, নিয়ে মুছে নাও। আসো আসো।
বল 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 না, ও ঠাম্মা গান দুব্বা দিব। আরে এদিকে ঠান্ডা
হুম, সাইডে রাখ না,
বাকি করো।
সাইডে রাখ না, সাইডে রাখ। বসো, সোফাতে বসো। হ্যাঁ, হাত জোর করে নমস্কার করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তোর তো দিতাম না, আমার ব্যাগ কেউ দাঁড় করাস আর কেন দিতাম তোরা না, আমি তার তারা দেন তা আমার বয় না।
ও মা গো,
আমার হো এলে এলে তুই দিল তোর দিতাম কে রে?
Thank you বলো। হ্যাঁ, নমস্কার করো হাত জোর করে। হ্যাঁ,
দাঁড়াও, দিয়ে দাঁড়াও, দাঁড়াও, তুমি এত ধরো, তুমি ধরো,
দেলাইছ আমার জুতড়ি পাইবি।
দাঁড়ান ম্যাডাম।
ম্যাডাম।
নমস্কার করো, নমস্কার করো। হ্যাঁ,
দাও বাবা, দিয়ে দাঁড়াও, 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 দিয়ে নমস্কার করো, নমস্কার করো,
নমস্কার করবে না? নমস্কার করো। হ্যাঁ,
দিয়ে দিয়ে দাও,
দেলো তারে।
Thank you বলো ভাইকে, thank you বলো।
আরে।
পরে আমি
মাথাটা।
এ না বাবা দাও ওকে দল।
সবাই লাস্টে দিলে যে কেউ দেখতো না। এলাকা দেখছে লাস্টে দিব কেউ দেখতো না কি তা দিছে দিয়ে ঠিক নি গো।
হুম ঠিক ঠিক, রাখো রাখো। এ আবার নমস্কার করেছো?
আরে সবজি তো আমার।
এ মা নমস্কার করো। এ thank you বলো, নমস্কার করো, thank you বলো,
কি গো আয়ো
এদিকে এদিকে
দাদি আনো আনো থাকবো।
নমস্কার করো, নমস্কার করো। এ মা নমস্কার করো। হ্যাঁ
আর নমস্কার লাগবে এমনি বেচছো তো
সবজি আমি বইছি এনে লাস্টে লাস্টে।
উঠাই ওভার করে দিও না।
নমস্কার করো। উমা
ও মামা জোগাড় আয় না কি তালো কি তা গাইছে তো জোগাড় আয় না।
নমস্কার করো। হ্যাঁ হ্যাঁ, তারপরে আর কেউ দেবে? বাবাকে ডাক দাও, ডাক দাও বাবাকে।
বাবা আয়।
হ্যাঁ thank you বলো, thank you বলো। হ্যাঁ
পিছু পিছু
পিছু পিছু না কাহা কো কাহা
পিছু কাম
এ জোগাড় দাও না গো, এ জোগাড় দাও না।
হ্যাঁ thank you. নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো।
বাবা নমস্কার কর।
হ্যাঁ নমস্কার করো মা।
যাইলে নমস্কার করে।
কই না
এই
বাবাকে ডাক দাও আসতে, বাবাকে ডাক দাও।
বাবা কই বাবা বল
রূপা দোয়া আছে। এবার আমি তো বইছি দেখে লাগে তুমি দোয়া দে। আরে দেখে রে
মা
বাবা দিব মা দিতা বনি,
কে দিব? মা দিব দিত না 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 পারতো না
না না আমি দিতাম না, দিব তাই বাবা।
মা পারতো না, জোর মা তাহলে রাজু পারবো আবার।
আয় রাজু, এ দিয়া জুতা।
বাবা কই বাবা? মা
ডাকে ডাকে বম্মা ডাকে।
ব্লেন্ডারের কথা মনে হয় না।
হ্যাঁ।
পিয়া কো কেটে কো।
এডি এডি।
দেন এটা এটা দেন।
নমস্কার করো, নমস্কার করো। হ্যাঁ।
তুমি খাটে বো, খাটে খাটে বো, এনে দিতে পারতাম না।
হ্যাঁ বাবা, বাবা দিকে তাকাই দিছে তো। হ্যাঁ দেখ, ও মিষ্টি ও আমি
ওর কাছে মিষ্টি নিয়ে আনছে। আমি তো কই মিষ্টি নিয়ে দিব, আমি মনে করছি তো দিও মিষ্টি নিয়ে দিব। এ কিছু বাইরে কর আগে। ও না। না কুচি কুচি হয়তো না, দেওয়ার লাগবে না কথা।
আচ্ছা ঠিক আছে। দুষ্ট করে না, দুষ্ট করে না।
শোনো।